ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি বাড়ির বাইরে এসো।
আরে বন্ধুরা, হঠাৎ কি ব্যাপার, আমাকে কে ডাকছে? চলো দেখি তো।
আরে আরে ও ফ্র্যাঙ্কলিন দা, কি হলো? তাড়াতাড়ি বাইরে এসো।
আরে আমি তো বাইরে আছি, কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। আরে বল্টু তুই? আরে বল্টু কি হয়েছে, কি কি ব্যাপার, এত জোরে জোরে হাঁক মারছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমাদের এখানে একটা জুরাসিক পার্ক আছে না, ওই যে জঙ্গলটা, ওই জঙ্গলের ভিতরে আজকে রাতে একটা এলিয়েনের গাড়ি এসেছে।
আরে বল্টু তুই এটা কি কথা বলছিস, খবরটা সত্যি তো?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, 100% সত্যি, তুমি তাড়াতাড়ি চলো।
ঠিক আছে বল্টু দাঁড়া, আমি আমার বাইকটা নিয়ে আসি। আরে কয় রে বল্টু, তাড়াতাড়ি আয়, গাড়িতে চাপ।
ফ্র্যাঙ্কলিন দা, আমাদের কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হবে, এলিয়েনের খবরটা যদি পুলিশে পেয়ে যায় না, তাহলে ওখান থেকে আর আমরা কিছুই আনতে পারবো না।
আরে ঠিক আছে বল্টু, তোর বেশি চাপ নেই, আমি আছি তো, আমি সঠিক সময় পৌঁছে দেবো।
ওখান থেকে যে আরে আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি কিভাবে গাড়ি চালাচ্ছ?
বল্টু আমার কিন্তু ভালো করেই ধরিস, আমি কিন্তু হেভি স্পিডে চালাবো।
আরে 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 ও ফ্র্যাঙ্কলিন দা,
আরে যা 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 ভাই, হা ওঠ আস্তে আস্তে। ও খুব গায়ে হাতে ব্যথা হয়েছে ভাই, ভালোই জোরে লেগেছে ভাই। আরে বল্টু কোথায় গেল? বল্টু বল্টু, আরে বল্টু তুই এখানে, তোর বেশি লাগেনি তো?
আরে না না ফ্র্যাঙ্কলিন দা, আমার সেরকম বেশি লাগেনি, হাতে একটু ব্যথা পেয়েছি।
বল্টু তুই এখানে একটু দাঁড়া, আমি বাইকটা উঠিয়ে নিয়ে আসি। আরে বল্টু তাড়াতাড়ি এদিকে আয়।
আরে না ফ্র্যাঙ্কলিন দা, আমি তোমার গাড়িতে চাপবো না, তুমি ওইভাবে গাড়ি চালালে কেন? তুমি ভালোভাবে গাড়ি চালাতে পারো না, তুমি কোথায় না কোথায় গিয়ে ধাক্কা ধাক্কা মারবে, দিয়ে পড়ে যাবো।
আরে না রে বল্টু, কিছু হবে না, তুই তাড়াতাড়ি গাড়িতে চাপ। আরে তখন কি হয়েছিল জানিস তো বল্টু, ওই ভালোই জোরে স্পিডে গাড়ি চালাচ্ছিলাম তো, দিয়ে কোথা থেকে ফট করে একটা সামনে পাখি চলে আসলো, দিয়ে কিছু দেখতে পেলাম না, আর গাড়িতে ওই গাছে গিয়ে ধাক্কা লেগে গেল।
ঠিক আছে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, এবার থেকে কিন্তু তুমি বুঝে শুনে দেখে শুনে গাড়ি চালাবে।
বল্টু এইভাবে সোজা গেলেই জুরাসিক পার্কে চলে যাবো তাই না?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, ওই রেলওয়ে স্টেশনের পর জুরাসিক পার্কের গেট আসবে।
বল্টু ব্যাপারটা কি হয়েছে জানিস তো, অনেকদিন এদিকে আসিনি তাই রাস্তাঘাট সব ভুলে গেছি। আরে এই তো বল্টু জুরাসিক পার্কের কাছে চলে এসেছি।
ফ্র্যাঙ্কলিন দা দেখে শুনে থাকবা, এখানটা অনেক বড় বড় ডাইনোসর ছিল কিন্তু।
আরে বল্টু দূরে ওই গোল যেন ওটা কি?
আরে ফ্র্যাঙ্কলিন দা, ওটা বুঝতে পারছো না, সেই গোল যেন গাড়ি যেটা করে এলিয়েন চলাচল করে।
আরে তাই তো বল্টু, তুই তো ঠিকই বলেছিলি, এটা তো ইউএফও, যেটা করে এলিয়েন চলাচল করে।
ফ্র্যাঙ্কলিন দা, এই গাড়িটা যদি আমরা এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে দিই, ক টাকায় বিক্রি হবে?
আরে বল্টু এটাও এরোপ্লেনের মতো উঠতে পারে, এই গাড়িটার অনেক দাম, এটা তো মার্কেটে ভালোই দামে বিক্রি হবে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, একটু এদিকে এসো, এদিকে এসো আমার কাছে। ওই দূরে দেখো ফ্র্যাঙ্কলিন দা, কত বড় বড় ডাইনোসর ওখানে খেলা খেলছে।
আরে বল্টু ওখানে তো মনে হচ্ছে ডাইনোসরের বাচ্চাগুলোও আছে। বল্টু আজকে যেভাবে হোক একটা ডাইনোসরের বাচ্চা এখান থেকে চুরি করে নিয়ে যেতেই হবে। বল্টু তুই এখানে একটু দাঁড়া, আমি দেখে আসি ওখান থেকে একটা বাচ্চা নিয়ে আসা যায় নাকি। আরে এখানে তো বহুত বড় বড় ডাইনোসর, এখানে ছোট ডাইনোসরের বাচ্চাগুলো নিতে গেলে এই বড় বড় ডাইনোসরগুলো আমার ওপর অ্যাটাক করতে পারে। তার আগে এখানে যে দুটো বড় বড় ডাইনোসর আছে, এই দুটোকে আমি আগে যদি মেরে ফেলি তাহলে এদের বাচ্চাগুলো আরামসে নিয়ে নিতে পারবো। এই একটা ডাইনোসর তো গেল, এবার দ্বিতীয় নম্বর এই যে ডাইনোসরটা আছে এটাকেও মেরে দিই, না বলা যায় না, এও যদি অ্যাটাক করে। স্নাইপার আবার বেশি গুলি নেই, যাক একটা গুলিতে মরে গেল, বেশ ভালোই হয়েছে। এইবারে এই ছোট ছোট যে দুটো বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চা দুটোর মধ্যে একটা বাচ্চা ধরে বাড়ি নিয়ে যাবো। আরে কয় রে বল্টু তাড়াতাড়ি এদিকে আয়, এই যে ডাইনোসরের বাচ্চাটা দেখতে পাচ্ছিস, এটাকে নিয়ে তুই ডাইরেক্ট বাড়ি চলে যাবি, আর আমি ওই ইউএফওটা নিয়ে বাড়ি গেলাম।
আরে ও ফ্র্যাঙ্কলিন দা, আরে ও ফ্র্যাঙ্কলিন দা, দাঁড়াও দাঁড়াও।
আরে বল্টু আবার কি হলো, তুই অত দৌড়াচ্ছিস কেন?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি আমাকে ইউএফওতে করে নিয়ে চলো।
আরে না, তুই যদি আমার সাথে চলে যাস ডাইনোসরের বাচ্চাটা কিভাবে বাড়ি যাবে? তুই যেভাবে হোক ওই ডাইনোসরের বাচ্চাটাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আয়। আমি ইউএফওটা নিয়ে গেলাম, আবার এটাকে বিক্রি করার জন্য কাস্টমার দেখতে হবে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, তাহলে তুমি সাবধানে যাও।
ঠিক আছে বল্টু, আমি গেলাম, তুই মনে করে ডাইনোসরের বাচ্চাটাকে বাড়ি নিয়ে যাস, আমি চলে গেলাম, বাবাই। বন্ধুরা ইউএফওটা চালাতে কিন্তু হেভি ভালো লাগছে। এখন তো ডাইরেক্ট বাড়ি যাবো না, একটু শহরটাকে ঘুরে ঘুরে দেখি কোথায় কেমন কি লাগছে। চলো, এতক্ষণ মনে হয় বল্টু ওই ডাইনোসরের বাচ্চাটাকে নিয়ে বাড়ি চলে এসছে। চলো আমিও গিয়ে দেখি ওরা দুজন আবার এখন কি করছে। যাই হোক বন্ধুরা, আকাশের ওপর থেকে কিন্তু আমার বাড়িটা কিন্তু হেভি সুন্দরই দেখায়। চলো অনেক মজা হলো, অনেকক্ষণ ধরে ইউএফও চালিয়ে ভালোই কিন্তু মজা হলো। আরে ওই তো ডাইনোসরের বাচ্চাটা মনে হচ্ছে আমার সুইমিং পুলে খেলা খেলছে। যাক, ফাঁকা ফাঁকা থাকে সবসময় সুইমিং পুলটা, এই ডাইনোসরের বাচ্চাটা সেটা পূরণ করে দিল। আরে বন্ধুরা, এদিকে বল্টু আবার কোথায় গেল দেখি। আরে বল্টু তুই এখানে, আমি তোকে সেই সারা জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
ফ্র্যাঙ্কলিন দা, ডাইনোসরের বাচ্চাটা তো সুইমিং পুল থেকে উঠছেই না, কেউ যদি দেখে ফেলে।
আরে বল্টু, তুই তো ভালো কথা বলেছিস, এই ডাইনোসরের বাচ্চাটাকে তো এখন আমাদের সরিয়ে রাখা দরকার, কিন্তু রাখার তো তেমন কোনো জায়গা নেই। ডাইনোসরের বাচ্চাটাকে কোথায় রাখা যায় বলতো?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমাদের ওই একটা নতুন ফার্ম হাউস আছে না, ওখানে রাখলেই তো পারো।
আরে বল্টু, ভালো কথা মনে করিয়ে দিলি তো, তুই বাড়িতে থাক, আমি দেখে আসছি ওখানে ডাইনোসরের বাচ্চাটা রাখার কোনো ভালো জায়গা আছে নাকি। বন্ধুরা, তোমরা যদি এর পরবর্তী পর্ব দেখতে চাও তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও। এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কমেন্টে লিখবে পার্ট 2, তাহলে আমি বুঝতে পারবো আর পরবর্তী পার্টের জন্য, পরবর্তী পর্বের জন্য কাজ শুরু করে দেবো। তার জন্য বাবাই।